অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাকে দেখা যায় আমার জমি থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে বা হচ্ছে আমাকে এরকম হুমকি দেয়া হচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি লিগ্যাল রেমেডি কি? তো যেই ক্ষেত্রে হচ্ছে আপনি মানে কোন একটা জায়গাতে অনেক বছর ধরে দখলে আছেন যেটা ১২ বছর ক্রস করে গিয়েছে। আর পাশাপাশি হচ্ছে মানে এটার যদি আপনি অ্যাকচুয়াল ওনার হন তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা টাইটেল থাকবে। That means আপনার একটা দলিল থাকবে। তো এটা আমরা কিন্তু সিভিলে যদি আমরা রেমেডি খুঁজতে যাই তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় কিন্তু এটার রেমেডি দেয়া আছে। তো যেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই জমিটাতে দখলে আছেন অনেকদিন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেটা আবার ক্লেম করতে পারবেন যদি কোনো কারণে আপনাকে উচ্ছেদ করে দেয়া হয় আর কি। তো সেটাকে আপনি এই যে এসআর অ্যাক্ট, যেটা হচ্ছে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট সেকশন 9 অনুযায়ী কিন্তু আপনি এটাকে ক্লেম করতে পারবেন। কিন্তু আপনাকে উচ্ছেদ করার দিন থেকে ৬ মাসের মধ্যে হচ্ছে এই মোকদ্দমাটা দায়ের করতে হবে। এটা হচ্ছে সিভিল রেমেডি। আর পাশাপাশি যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হয়ে যায়, এই উচ্ছেদ করতে গিয়ে দেখা যায় যদি আপনি দেখা যায় অন্য কোনো কারণে হচ্ছে ভিক্টিমাইজেশন হন, মানে দেখা যায় আপনি দেখা যায় এরকম মারামারি হয়ে থাকে, দেন হচ্ছে আপনার এক্সটর্শনের কোনো ব্যাপার আসে, জোরপূর্বক দখল বা হচ্ছে আপনার অ্যাটেম্পট টু মার্ডার, আপনাকে হত্যার প্রচেষ্টা বা হচ্ছে আপনাকে গ্রিভিয়াস হার্ট, যেটা হচ্ছে আপনাকে গুরুতর জখমের চেষ্টা, হ্যাঁ, এরকম যদি থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা আবার মানে ক্রিমিনাল কিন্তু আপনার দেখা যায় পেনাল কোডে কিন্তু আপনার এটার রেমেডি আছে। তো সেটা কিন্তু জাস্ট হচ্ছে আপনার এই যে জমির দখল উচ্ছেদ ফিরিয়ে আনার জন্য না, সেটা হচ্ছে যে আপনাকে যে শারীরিকভাবে যে ক্ষতি করল সেটার রেমেডি। আরও একটা রেমেডি আছে যেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধিতে রয়েছে আমাদের সেকশন 145-এ, যে ক্ষেত্রে হচ্ছে যে আপনার শান্তি ভঙ্গের আশঙ্কা আছে, যে আপনাকে মানে জমি থেকে হচ্ছে উচ্ছেদ করে দেবে এরকম একটা মানে দেখা যায় সিচুয়েশন সৃষ্টি হচ্ছে, আপনাকে রেগুলার হুমকি দিচ্ছে এরকম। আর পাশাপাশি দেখা যায় এরকম কিছু কার্যক্রম আপনি লক্ষ্য করছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি জেলা ম্যাজিস্ট্রেটের কোর্টে আপনি 145-এ একটি দেখা যায় কমপ্লেন করতে পারেন।